নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। নেশন টাইমে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে বিষয় আমার, আপনার, আপনাদের সকলের ঘরেই রয়েছে এবং প্রত্যেক দিনই হয়তো প্রয়োজন পড়ে। ওষুধের কথা বলছি। এই ওষুধ নিয়ে বিশেষ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। কি এতদিন পর্যন্ত মোটামুটি আমরা বেশ কয়েকটি ওষুধের নাম জানি, মৌখিকভাবেই আমরা বলে দিই হয়তো দোকানে গিয়ে এই ওষুধটা দিন, সেই ওষুধগুলোর হয়তো বিশ্বাসযোগ্যতা অনেক বেশি। তবে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সুপ্রিম কোর্টের তরফ থেকে যা জানানো হয়েছে, শুধুমাত্র ব্র্যান্ড নয়, জেনেরিক ওষুধ লিখতে হবে চিকিৎসকদের, বদলে যাবে গোটা দেশ। দেশের চিকিৎসা খাতে ওষুধ কোম্পানিগুলির বেআইনি ব্যবসা বন্ধে এবার বড় সড় নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। কোনো ব্র্যান্ডেড ওষুধ নয়, চিকিৎসকদের শুধুই জেনেরিক ওষুধ লিখতে হবে প্রেসক্রিপশনে, এমনই মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। রাজস্থানে এই নিয়ম ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে। এই নির্দেশকে দেশব্যাপী কার্যকর করার আহ্বান জানিয়েছে দেশের শীর্ষ আদালত। আদালতে কয়েকটি আবেদন জমা পড়েছিল, যেই আবেদনগুলির ভিত্তিতেই এই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। একটু আপনাদেরকে জানাই ঠিক কি কি আবেদন জমা পড়েছিল। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি চিকিৎসকদের মোটা অঙ্কের ঘুষ দিচ্ছে যাতে তারা দামি ও ব্র্যান্ডেড ওষুধ প্রেসক্রাইব করেন। এর ফলে সাধারণ মানুষের চিকিৎসা খরচ বেড়ে যাচ্ছে। আরও একটি আবেদন, সেখানে কি বলা হচ্ছে, অনেক সময় অতিরিক্ত ও অপ্রয়োজনীয় ওষুধ প্রেসক্রাইব করার প্রবণতাও বাড়ছে, যার ফলে রোগীদের মধ্যে ওষুধ নির্ভরতা তৈরি হচ্ছে এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। আবেদনকারী আরও কি বলেছেন, আরও একটি আবেদন আপনাদেরকে জানাই। চিকিৎসকদের দেওয়া উপহার বা ফ্রি উপহার বন্ধ হওয়া উচিত এবং এইসব অনৈতিক কাজের জন্য ওষুধ কোম্পানিগুলোকেও জবাবদিহি করতে হবে। আর এই প্রেক্ষিতেই সুপ্রিম কোর্ট কি মন্তব্য করেছে, যদি চিকিৎসকদের জন্য বাধ্যতামূলক করা হয় কেবলমাত্র জেনেরিক ওষুধ প্রেসক্রাইব করার বিধান, তবে এই সমস্যা অনেকটাই মিটে যাবে। তাই আদালতের ভাষায় এটি আপনার আবেদনকারীর আর্জির সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। আর এই সিদ্ধান্ত কার্যকর হলে দেশের ওষুধ খাতে বড় পরিবর্তন আসবে বলে মত বিচারপতিদের। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন চিকিৎসক তাপস প্রামাণিক, রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। প্রথমেই আমি চিকিৎসকের কাছে যাব, ডক্টর তাপস প্রামাণিক, যেখানে বলা হচ্ছে ব্র্যান্ডেড ওষুধ, জেনারিক ওষুধ। ব্র্যান্ডেড শুনেই মনে হচ্ছে নামি দামি ওষুধের কথা বলা হচ্ছে, তাহলে জেনারিক ওষুধ প্রথমত জানতে চাইবো ব্র্যান্ডেড এবং জেনারিক ওষুধের মধ্যে পার্থক্য কি, আর জেনারিক ওষুধ বলতে কি বোঝায়?
দেখুন, জেনেরিক ওষুধ বলতে যেটা বোঝায় অ্যাকচুয়াল যে কম্পোনেন্ট সেইগুলোর উপর বেস করেই হয়। ধরুন আমরা যে জ্বরের ওষুধ খাচ্ছি বা ব্যথার ওষুধ প্যারাসিটামল, এই প্যারাসিটামল নামে যেগুলো পাওয়া যায় সেগুলো জেনেরিক ওষুধ। আর কোনো কোনো কোম্পানি দেখা যাচ্ছে কেউ ক্যালপল নাম দিচ্ছে, কেউ পাইরিজেসিক নাম দিচ্ছে, এইরকম ভাবে ব্র্যান্ডেড ওষুধ তৈরি হয়। এবার জেনেরিক ওষুধগুলো জেনারেলি বিভিন্ন সরকারি হসপিটালেই ফেয়ার প্রাইস শপ বা হসপিটালের যে সমস্ত ওয়ার্ড সেখানে সাপ্লাই থাকে। আর ব্র্যান্ড ওষুধগুলো যেগুলো দেখা যায় সেগুলো হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে প্রাইভেট হসপিটালে বা নার্সিংহোমে সেগুলো ব্যবহার করার টেন্ডেন্সি বেশি। কিন্তু এই যে যে রায়টা এসছে রাজস্থানের ক্ষেত্রে, এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি আগে থেকেই এইটা আছে যে আমরা যারা পাবলিক সেক্টরে কাজ করছি তাদের কিন্তু জেনেরিক ওষুধ লেখারই নিয়ম, ব্র্যান্ডেড ওষুধ লেখার নিয়ম নেই। কিন্তু এখানে বেশ কয়েকটা লুপহোলস আছে, যে যেটা বলা হচ্ছে যে ব্র্যান্ডেড ওষুধ, এই জেনেরিক ওষুধ লিখলে একদম স্বাস্থ্য ব্যবস্থা পরিবর্তন হয়ে যাবে, এই ব্যাপারটায় কিছুটা ডিফারেন্স আছে। তার কারণ হচ্ছে এই লাস্ট কয়েক মাস আপনারা মিডিয়ায় বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জায়গায় দেখেছেন যে রেট পড়েছে এবং রেট পড়ার পর দেখা গেছে যে ওষুধের বিভিন্ন রকম জালিয়াতি শুরু হয়েছে।
হুম
এই জালিয়াতিটা কি শুরু হয়েছে, যে দেখা যাচ্ছে যে বিভিন্ন ওষুধের নাম ভাঙিয়ে, মানে ধরুন একটা টেলমা এম, সেই কোম্পানির স্টিকার ইউজ করে কোনো একটা জেনেরিক ওষুধ চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, এরকম অনেক কিছু চলেছে। এবং তার থেকে বড় ব্যাপার, কিছুদিন আগে, এই কিছুদিন আগে বলবো না, দু এক বছর আগেই আমাদের যে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অথরিটি আছে, তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন ফেয়ার প্রাইস শপের ওষুধ চেক করেছিল এবং সেই চেক সেগুলো কিন্তু জেনেরিক ওষুধ, চেক করে দেখা গেছে যে কিছু ওষুধের কোনো গুণগত মান নেই আর কিছু ওষুধের গুণগত মান অত্যন্ত কম। তার কারণটা হচ্ছে এই জেনেরিক ওষুধ নিয়ে কেন এত অভিযোগ, তার কারণ হচ্ছে ওষুধের ইনগ্রেডিয়েন্ট কম। অন্যদিকে ব্র্যান্ডেড ওষুধ বলতে নামি দামি কোম্পানি তারা প্রপার ইনগ্রেডিয়েন্ট দিয়ে ওষুধগুলো বের করছে, এবার তারা দামটা বাড়িয়ে রাখছে। এইবার অভিযোগটা উঠছে, হ্যাঁ সেই ব্র্যান্ডেড কোম্পানিগুলো ওষুধ চালানোর জন্য তারা হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কমিশন দিচ্ছে। এখন দেখুন, ডাক্তাররা তো আর ওষুধের দাম নির্ভর করে না, আমরা সবসময় চাইবো পেশেন্টের ভালো, এবং পেশেন্টের ভালোর জন্য অবভিয়াসলি আমরা ভালো ওষুধই লেখার চেষ্টা করব। এখন সেই ওষুধের ইনগ্রেডিয়েন্ট যদি কম হয়, গুণগত যদি মান খারাপ হয়, ওষুধ খাওয়ার পরে যদি রোগ না সারে, আলটিমেট কিন্তু আক্রোশ এসে পড়ে ডাক্তারদের উপরে। এই যে যেটা কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে যে ডাক্তারদের কমিশন দেয়া হচ্ছে, বিভিন্ন রকম কমিশনের মাধ্যমে অসাধু ব্যবসায়ীরা এটা চালাচ্ছে, এইটা কিন্তু একদম কথাটা কিন্তু ঠিক নয়। তার কারণটা হচ্ছে বিভিন্ন জেনেরিক ওষুধ খেয়ে দেখা যাচ্ছে অনেক সময়ই সেই রোগ সারছে না। বা এর আগেও দেখবেন যে সিডিএসকো একটা লম্বা ড্রাগের লিস্ট দিয়েছে, সেগুলোর ম্যাক্সিমামটাই জেনেরিক ওষুধ, সেই ওষুধগুলো বলছে যে তার কোনো গুণগত মান ঠিক নেই। আপনি বিভিন্ন দোকানে যাওয়ার পরে এখন দেখবেন যে ছাড় দেওয়ার প্রবণতা বেড়ে গেছে, 60%, 70%, 80% ছাড় দিচ্ছে।
হুম হুম
একটা ওষুধের দাম লেখা আছে 100 টাকা, তার যদি 60 to 70% ছাড় দেয় তাহলে সে রিটেল প্রাইসে সে বিক্রি করছে 30 টাকা। তাহলে সে লাভ রাখবে, তার আগে হোলসেলার লাভ রাখবে, তার আগে যারা তৈরি করছে ম্যানুফ্যাকচার তাদের তো কিছু রাখতে হবে। তাহলে সেই ওষুধে তারা কি ইনগ্রেডিয়েন্ট দেবে?
হুম
হ্যাঁ, এইবার বলতে পারেন যে তার মানে কি আমরা ব্র্যান্ডেড ওষুধ লিখবো? না, ব্র্যান্ডেড ওষুধের সমস্যা হচ্ছে কিছু কিছু ওষুধের দাম অত্যাধিক বেশি। এবার ওষুধ যে শুধুমাত্র পেশেন্টের লাগে, ডাক্তারের বাড়িতে লাগে না, এটা কিন্তু ভুল কথা।
হুম
ডাক্তারদের বাড়িতেও লাগে, তারাও কিন্তু সাফার করে। এবার মুশকিলটা হচ্ছে এই ওষুধের ব্র্যান্ড কোম্পানিগুলো যে দামটা বাড়িয়ে রেখেছে সেটা তো কন্ট্রোল করবে সরকার। সেই সরকার যদি সেটাকে কন্ট্রোল না করে তাহলে এই সমস্যা হবে। এবং দেখুন লাস্ট কয়েক বছরে যেটা দেখা গেছে যে ইলেকটোরাল বন্ডে হিউজ অ্যামাউন্ট টাকা ইনভেস্ট করেছে এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো।
হুম হুম হুম
তো তারা কি করেছে, সেই টাকাগুলো তোলার জন্য তারা ওষুধের দাম বাড়িয়েছে। তো এই দায়িত্ব ঘুরে ফিরে সরকারের উপরেও যায় যে ইলেকট্রাল বন্ডে আপনারা ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে নিলেন কেন, এটা তো থাকাই উচিত নয়। ইভেন বিভিন্ন ধরনের ট্যাক্স কমানো উচিত, বা যে সমস্ত নিত্য প্রয়োজনীয় ডায়াবেটিস, হাইপার টেনশন এখন প্রায় ঘরে ঘরে, বা ক্যান্সার, এই সমস্ত ওষুধের দাম কমানো উচিত। ডাক্তার অবশ্যই ভালো ওষুধ লেখার চেষ্টা করবে যাতে রোগীর স্বার্থে। এবার সেইটাকে যদি এখন বলে দেওয়া হয় যে ডাক্তাররা কমিশন নিয়ে ওষুধ লিখছে, এই কথাটাই একমত হতে পারলাম না।
হুম হুম
কিন্তু এইটা আলোচনার বিষয় হওয়া ছিল যে ইলেকট্রাল বন্ডে কেন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে টাকা দেবে, যেখানে মানুষের জীবন নিয়ে ব্যাপারটা চলছে, কিন্তু সেখানেও ইলেকট্রাল বন্ডে টাকা যাচ্ছে। এই ইলেকট্রাল বন্ডে টাকা দেওয়াটা বন্ধ হোক।
সঙ্গে থাকুন। হুম হুম সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। আপনি শুনলেন সুপ্রিম কোর্টের তরফ থেকে যে পর্যবেক্ষণ, ব্র্যান্ড নয় শুধুই জেনারিক ওষুধ কি লিখতে হবে, মানে প্রেসক্রাইব করতে হবে চিকিৎসকদের। সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন আপনি?
হুম। দেখুন, আমি যিনি ডাক্তারবাবু বলছিলেন আমি ওনার সঙ্গে একটু দ্বিমত পোষণ করি যে প্রথম কথা, ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার আছে আমাদের দেশে, সেই আইনও রয়েছে, কিন্তু আইন থাকলেই তো হয় না, সেই আইনের প্রপার এক্সিকিউশন করতে হয়। এবং এক্সিকিউশন উনি ঠিক বলেছেন দ্বিতীয় অংশটা, যে এক্সিকিউশন করার দায়িত্ব কিন্তু এক্সিকিউটিভ বডির, অর্থাৎ সরকারের, আমরা যাদের ইলেক্ট করি। এবার এক্সিকিউটিভ দু প্রকার হয়, একটা হচ্ছে ইলেক্টেড এক্সিকিউটিভ, একটা হচ্ছে পার্মানেন্ট এক্সিকিউটিভ। এখন এই নীতি নির্ধারণ করেন মূলত ইলেক্টেড এক্সিকিউটিভরা, এবং এই ইলেক্টেড এক্সিকিউটিভ উনি ঠিকই বলেছেন যে তারা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা নিয়ে নিয়েছে, তাহলে তাদের প্রাইস কি করে কন্ট্রোল করবে? দেখুন, এই ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার যদি 2013 দেখেন, সেখানে দেখবেন একটা শিডিউল আছে, সেখানে কোন কোন ড্রাগের প্রাইস কন্ট্রোল করতে হবে, কিভাবে কন্ট্রোল করতে হবে, মার্জিন কত হবে, যে সর্বোচ্চ 16%-এর বেশি ছাড় দেওয়াই যায় না। অথচ দেখবেন যে আপনি এই ওষুধের দোকানগুলোর সামনে দেখবেন 20%, 25%, 30%, 60%, 70% ছাড়ে ওষুধ বিক্রি হচ্ছে।
হুম হুম
তাহলে কি করে সম্ভব হচ্ছে?
আসলে এরা যে কি করে, কিছু ট্রিক্স খাটায়। এই যে জেনারিক ড্রাগ এবং এই যে ব্র্যান্ড নেমে যে ড্রাগ বিক্রি হয়, জেনারিক ড্রাগ মূলত যে কম্পোজিশন গুলো থাকে সেই কম্পোজিশন গুলোকে নিয়ে একটি জেনেরিক নাম, সেই নামে যে কোনো কোম্পানি ওষুধ তৈরি করছে, মানে যে যে কোম্পানিগুলোর ওষুধ তৈরি করার পারমিশন রয়েছে। আর ব্র্যান্ড নেম মানে সেই কোম্পানিটি ওই ওষুধের ওই কম্পোজিশন গুলোকে রেখে তার নিজস্ব একটা নাম দিচ্ছেন। এখন সেই নামে ওষুধ বিক্রি করা মানে ওই নির্দিষ্ট কোম্পানির নামেই ওষুধটা বিক্রি হচ্ছে, অর্থাৎ ওই নির্দিষ্ট কোম্পানির ওষুধটি বিক্রি হচ্ছে। এর ফলে ডাক্তারবাবু যতই অস্বীকার করুন, মানে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, হয়তো সব ডাক্তার নেন না, কিন্তু কিছু ডাক্তার নিশ্চিতভাবেই এই উপঢৌকন উপহার নিয়ে এক্সেসিভ ড্রাগ লেখা বা একটি বিশেষ কোম্পানির ড্রাগ লেখা, যে কোম্পানি তাকে উপঢৌকন বা উপহার দেয়, এটা যেমন চলে, এটা যেমন একটা দিক, এটা যেমন একটা সত্য, কিন্তু এটা অর্ধ সত্য। তার মানে এই নয় যে সব ডক্টর নেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে জেনেরিক করলেই কি তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? না, হবে না। কেন হবে না আপনাকে উদাহরণ দিয়ে বলে দিই। পশ্চিমবঙ্গে দেখবেন এই বিশেষ করে সরকারি হাসপাতালগুলো দেখবেন এই স্বল্প মূল্যের সব ওষুধের দোকান রয়েছে। এই যে মূলত যে এই যে ওষুধের যে বিভিন্ন আপনি কারসাজি দেখুন, এই যে বিগত কিছুদিন ধরে যে ওষুধের গুণগত মান সঠিক নয়, এটা মূলত জেনেরিক ওষুধগুলোকে নিয়েই কিন্তু এই অভিযোগগুলো। এই ক্ষেত্রে ব্র্যান্ড নেম হলে যেটা হয় সেটা হচ্ছে ব্র্যান্ড একটা ব্র্যান্ড কনসাস থাকে, তার কারণ সে জানে যে আলটিমেট যতই ডাক্তারবাবু উপহার নেক, কিন্তু ডাক্তারবাবুর দেওয়া ওই যে প্রেসক্রিপশনটিতে যদি ওষুধ দেওয়ার পরে যদি রোগী না সেরে যায়, তাহলে সেই ডাক্তারবাবুর কাছে সেই রোগী আর আসবে না। ফলে ডাক্তারবাবুরও একটা দায় থেকে যায়।
মানে এখানে বলছেন যে রোগীর কোথাও কি একটা মানসিক তৃপ্তি রয়েছে যে এই ব্র্যান্ডের ওষুধ খেলে আমি সুস্থ হয়ে উঠব, কিন্তু সেটা জেনেরিকের ক্ষেত্রে, সেটা কি তাহলে জেনেরিকের ক্ষেত্রে সম্ভব হবে না?
হ্যাঁ, তার কারণ তারা দীর্ঘ দেখুন আজ না, দেখুন আমি মনে করি, দেখুন সবকিছুতে একটা প্রোজ অ্যান্ড কনস আছে। আপনি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সেই সিদ্ধান্তের সোয়াট অ্যানালিসিস করতে হয়, স্ট্রেংথ কি, উইকনেস কি, অপরচুনিটি কি, থ্রেট কি। ফলে আজকে যেটা দেখেছেন এটা সুপ্রিম কোর্টের, সেটা জেনারেল অবজারভেশন, এটা মৌখিক অবজারভেশন, সেটা কিন্তু রায় নয়। কিন্তু দ্বিতীয় আর একটা কথা বলবো যে জেনেরিক ওষুধ লিখলেই যে সমস্ত ভারতবর্ষের সব সমস্যার সমাধান হয়ে যাবে এই বিশেষ করে ওষুধ সংক্রান্ত, এবং এটাই একমাত্র প্যানাসিয়া, এটা ভাবার কোনো কারণ নেই। তার কারণ এইগুলো কিন্তু মাল্টিলিয়ার্ড মাল্টিফ্যাসেট একটি প্রবলেম। তার কারণ হচ্ছে যে এই যে ওষুধ ইন্ডাস্ট্রি, এই ওষুধ ইন্ডাস্ট্রি একটা বৃহৎ, এবং এই ওষুধ ইন্ডাস্ট্রি সম্পর্কে সম্যক জ্ঞান না রাখলে কিন্তু এই যেটা হবে সেটা আদতে ভালো করার থেকে ক্ষতি বেশি হয়ে যাবে। তার কারণ শুধুমাত্র ধরুন জেনারিক ওষুধ লিখছে, তাহলে কি হবে, ধরুন 10টা কোম্পানি জেনারিক ওষুধ করছে, তৈরি করছে, এবার ধরুন এর মধ্যে 3টে কোম্পানি ভেজাল মিশাচ্ছে। এখন জেনেরিক নামে ওষুধ দিয়েছেন, কোন কোম্পানির ওষুধ খেয়ে সেই মানুষটির রোগ সারছে না, বুঝবেন কি করে?
সবাই তো আর ওই ওষুধের স্ট্রিপগুলোকে রেখে দেবেন সংরক্ষণ করে, তা তো নয়। ফলে এই যে সমস্যাগুলো আছে সেগুলোকে মাথায় রাখতে হবে নিশ্চিতভাবে। আদালত দেখুন, আদালত একটা পর্যবেক্ষণ দিয়েছে মানে এই নয় যে আদালত আজকেই সিদ্ধান্ত উপনীত হয়ে গেছে, না। আর দ্বিতীয় একটা বলি, রাজস্থানে এটা কিন্তু রাজস্থানের এক্সিকিউটিভ অর্ডার, সেই এক্সিকিউটিভ অর্ডার মোতাবেক রাজস্থানে কিন্তু চিকিৎসকরা সাধারণভাবে জেনেরিক ওষুধই লিখেন।
হুম
আমার রাজ্যেও যে সমস্ত জেনেরিক হাসপাতালে, বিশেষ করে সরকারি হাসপাতালে যে সমস্ত জেনেরিক ড্রাগগুলো অ্যাভেলেবল থাকে, ডাক্তারবাবুরা জেনারিক ড্রাগই লেখেন। কিন্তু সেই জেনারিক ড্রাগ খেয়ে কি কি হয় আমরা তো আপনাদের মাধ্যমেই দেখেছি যে আসলে জেনারিক ড্রাগগুলোতে যে নিম্ন গুণগত মানসম্পন্ন ওষুধ খেয়ে অনেকে অসুস্থ হয়ে যেতে দেখেছি, Kolkata য় হাসপাতালে তাদের ছুটে আনতে হয়েছে, সেসব দেখেছি। ফলে এই যে
বুঝেছি, কোথাও গিয়ে জেনারিক ওষুধের থেকে ব্র্যান্ডেড ওষুধকে হয়তো এগিয়ে রাখছেন আপনারা, কারণ ব্র্যান্ড
না না, আমি কাউকে আগিয়ে বা কাউকে পিছিয়ে রাখছি না, আমি বলছি সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে সরকারি উদ্যোগ। উনি এই অংশটি ঠিক বলেছেন যে শুধুমাত্র আইন থাকলেই হবে না বা সুপ্রিম কোর্টের রায় থাকলেই হবে না।
সরকারি উদ্যোগ, কিন্তু সরকার কিভাবে উদ্যোগ নেবে আলোচনা করব সরকার কিভাবে উদ্যোগ নেবে বা ব্র্যান্ডেড প্রেসক্রিপশন বন্ধ হলে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলিতে কোনো রকম প্রভাব পড়বে কিনা।
এই যে বললাম ড্রাগ, একদমই ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার থাকলেই হবে না, ডিপিসিও থাকলেই হবে না।
এখন সময় একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। ব্র্যান্ড নয়, শুধুমাত্র জেনেরিক ওষুধ লিখতে হবে চিকিৎসকদের প্রেসক্রিপশনে। সুপ্রিম কোর্টের এমনটাই পর্যবেক্ষণ, মন্তব্য করা হয়েছে। তবে এই নির্দেশিকা চালু হয়েছে শুধুমাত্র রাজস্থানে, তবে গোটা দেশে চালু করার কথা পুরোপুরি নির্দেশ দেওয়া হয়নি, তবে হলে ভালো হবে এমনটাই বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আর এ বিষয়ে আমরা কথা বলেছিলাম যারা ওষুধ বিক্রেতা তাদের সঙ্গে, কি বলছেন শোনাবো।
সুপ্রিম কোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি, কারণ সাধারণ মানুষের ক্ষেত্রে যদি শুধুমাত্র জেনেরিকের প্রেসক্রিপশনের মধ্যে ওষুধ হয় তাহলে তাদের সব দিক থেকে অর্থনৈতিক সুবিধে হবে। এবং আমরা যারা ঔষধ ব্যবসায়ের সঙ্গে যুক্ত তারা ব্র্যান্ডেড মেডিসিন নিয়েই আমরা ব্যবসা করি ঠিকই, কিন্তু আজ যদি সারা দেশে ডাক্তারবাবুরা জেনেরিক ওষুধই লিখতে থাকেন তাহলে এই এত সংখ্যক ব্র্যান্ডেড ওষুধ না রেখে অনেক সীমাবদ্ধের মধ্যে আমরা ওষুধ পরিষেবা দিতে পারবো জেনেরিকের মাধ্যমে। সুপ্রিম কোর্টে এই যে রায় দিয়েছেন, এই রায়ের আগেও এই নিয়ে আলাপ আলোচনা হয়েছে, সরকারের তরফ থেকে ইমপ্লিমেন্টেশনের কথা বলা হয়েছে, কিন্তু হয়নি। এই আইন যদি আপনার ঠিকঠাক প্রয়োগ হয় তাহলে দেশের মানুষের পক্ষে উপকার। আমরা সংগঠনের তরফ থেকে এটাকে স্বাগত জানাচ্ছি। চিকিৎসকরা রুগীদের যেটা প্রয়োজন সেই অনুযায়ী ওষুধ, যারা দায়িত্বশীল চিকিৎসক তারা নিশ্চয়ই সেইভাবেই তারা যে শুধুমাত্র প্রচার বা পাবলিসিটির জন্য ওষুধ লেখেন, রুগীর প্রয়োজনের জন্যই ওষুধ লেখেন, তবে হয়তো কোনো ব্র্যান্ডকে প্রেফার করেন, সেই ব্র্যান্ড প্রেফারেন্সটা হয়তো সুযোগ থাকছে না জেনেরিকের ক্ষেত্রে।
আমাদের সঙ্গে রয়েছেন চিকিৎসক তাপস প্রামাণিক। ডক্টর প্রামাণিক, ব্র্যান্ডেড প্রেসক্রিপশন যদি বন্ধ হয় তাহলে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি থেকে কোনো রকম প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
না না, দেখুন, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো আমাদের মানে ভারতবর্ষে হচ্ছে একটা বড় ব্যবসা, এবং এটা শুধুমাত্র যে ভারতবর্ষে চলে তা নয়, পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু নির্ভরশীল এই ভারতবর্ষের ফার্মাসিউটিক্যাল কোম্পানির উপরে। এবার দেখুন, জেনেরিক ওষুধ ডাক্তারদের লিখতে কোনো অসুবিধা নেই। আমরা যারা পাবলিক সেক্টরে চাকরি করছি আমাদের তো জেনেরিক ড্রাগই লিখতে হয়, কিন্তু আমাদের যেটা দাবি যে এই যে মার্কেটে বিভিন্ন জেনেরিক ড্রাগগুলো পাওয়া যায় সেইগুলোর গুণগত মান ঠিক নেই। সরকারকে এই জায়গাটা নজর দিতে হবে যে গুণগত মান ঠিক থাকবে এবং তার যে নির্দিষ্ট ইনগ্রেডিয়েন্ট থাকতে হবে, কারণ একটা ওষুধের কিন্তু একটা পার্টিকুলার ডোজ আছে, সেই ডোজ যদি ঠিকঠাক ভাবে না হয় তাহলে কিন্তু রোগ কখনোই সারবে না। তো সেক্ষেত্রে ইনগ্রেডিয়েন্টটা মাঝে মধ্যে যে কোন ওষুধের কেমন ইনগ্রেডিয়েন্ট আছে সেটাও চেক করা উচিত। আবার দেখবেন এখন মুড়ি মুড়কির মতো জেনেরিক নামে ওষুধ বেরিয়ে গেছে, সেগুলো আদেও দেখা যাচ্ছে কোনো চেক করা হয় না। এই যে চেক করা হয় না, এর ফলে মার্কেটে এই ধরনের ওষুধ ছড়িয়ে গেছে এবং কিছুদিন আগে যে হারে সেগুলোকে ব্যান করা হলো, এটাই হচ্ছে সব থেকে ভয়ের কারণ। আর ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে যদি বলা হয় যে ব্র্যান্ড নামে না বিক্রি এ করে জেনেরিক নামে করতে, তারা সেই নামেই করবে। এইবার তাদের ক্ষেত্রে যে ওই যে বললাম দামের কন্ট্রোলটা সরকারকে ঠিক করতে হবে। ওষুধের দামটা কোনো ডাক্তার ঠিক করে না, ফার্মাসিউটিক্যাল কোম্পানি ঠিক করে। তাদেরকে ওই ট্যাক্সের ব্যাপারগুলো কমাতে হবে, মানুষের কথা ভেবে জীবনদায়ী ওষুধ যেগুলো আছে, এবং তার সাথে ইলেকট্রাল বন্ড বা এই ধরনের কোনো রাজনৈতিক পার্টিকে অন্তত ওষুধ কোম্পানিগুলো টাকা দিতে পারবে না। এইটা যেমন সরকারকে এই দিকটা ঠিক করতে হবে, তেমনি ভারতবর্ষে যত রাজনৈতিক দল আছে তাদেরও এই দাবিটা হওয়া উচিত। কারণ এটা হচ্ছে মানুষের জীবন নিয়ে এবং মানুষের স্বাস্থ্যের সাথে জড়িত। তো সেক্ষেত্রে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর উপরে কোনো অসুবিধা পড়বে, তাদের যদি কোনো রেগুলেশন দিয়ে দেওয়া হয় তারা সেইভাবে করবে। কারণ তারা যখনই ইলেকট্রাল বন্ডে ইনভেস্ট করছে তো তারা চেষ্টা করবে সেই টাকাটা তোলার জন্য ওষুধের দাম বাড়িয়ে দেবে। এবং দেখুন, আপনি গভর্নমেন্ট সেক্টরে এটাকে কন্ট্রোল করতে পারবেন, কিন্তু প্রাইভেট সেক্টরে তো পুরোপুরি কন্ট্রোল করা সম্ভব নয়। প্রাইভেট সেক্টরে যারা গভর্নমেন্ট সেক্টরে আসে, ধরুন গরিব মানুষগুলো, যাদের ফিনান্সিয়ালি কোনো অসুবিধা নেই, তারা মানে প্রাইভেট সেক্টরে যায়, তো তারা ব্র্যান্ড প্রেফার করলে তো সেখানে অসুবিধার কিছু নেই। আমাদের এর আগেও ছিল, এখনো আছে, দুই জায়গায় থাকবে। তো ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর অসুবিধা হওয়ার কথা নয়, শুধু বন্ধ হওয়া উচিত এই যে সমস্ত এই ইলেকট্রাল বন্ড বা অন্যান্য ট্যাক্সের ইস্যু, এইগুলো কমানো।
আইনজীবী ফিরদৌস শামীম, আপনিও কি একইভাবে ভাবছেন যে সরকারি উদ্যোগ ঠিক এইভাবেই নেওয়া উচিত?
দেখুন, সরকারি উদ্যোগ ছাড়া এই ওষুধের গুণগত মান এবং ওষুধের মূল্য এই দুটোই কন্ট্রোল করা সম্ভব না।
কারণ ওষুধে ধরুন জেনেরিক নামে ধরুন আজকে একটি কোম্পানি, তিনি তার কোম্পানির ব্র্যান্ড নেমটাকে সব মানুষের সামনে জনমানুষের ছড়িয়ে দেওয়ার জন্য তিনি দুটো কাজ করেন। এক যেমন ধরেন মার্কেটিং করেন, দ্বিতীয় হচ্ছে তার গুণগত মানটিকে সঠিক রাখাটা, সেটা কিন্তু তার দায়িত্ব থাকে। এবার ধরুন কি হচ্ছে, ধরুন জেনেরিক নাম মানে বাজারে যতগুলো কোম্পানি ওই ওষুধ তৈরি করছে সকলে একই নামে এই ওষুধ তৈরি করবে, ফলে কি হবে, কোনো কোম্পানির আলাদা আলাদা আইডেন্টিটি তৈরি হবে না। এবার ধরুন একটা কোম্পানি সে লাভ বাড়ানোর জন্য কি করবে, যে যে ইনগ্রিডিয়েন্ট গুলো দেওয়ার দরকার সেই সেই ইনগ্রিডিয়েন্ট গুলো দিল না, ম্যাল প্র্যাকটিসেস করছে। তার কারণ তার কোনো আর বাজারের দায় থাকলো না, তার কারণ সে আইডেন্টিফাই হচ্ছে না, কারণ সেখানে একই নামে 10টা কোম্পানি আছে। ফলে সে যেহেতু আইডেন্টিফাই হচ্ছে না, সে কি করলো, হয় সরকারি আধিকারিকের সঙ্গে আতাত করে বা সরকারি উদাসীনতার সুযোগ নিয়ে সে কি করলো, ওই ওষুধগুলোর গুণগত মানটাকে কমিয়ে দিল, ওষুধের প্রপার ইনগ্রিডিয়েন্ট না দিয়ে সে লাভটা বাড়িয়ে নিল। এইটাই জেনেরিক ওষুধের ক্ষেত্রে এটাই সমস্যা। এই সমস্যার কথাও কিন্তু সমানভাবে মাথায় রাখতে হবে। দেখুন, হুজুগে হুজুগে ওই সমস্ত কিছু ওই স্রোতে গা ভাসিয়ে দেওয়া যে জেনারিক নাম ওষুধ লিখলেই যে একেবারে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। সেটাকে আর একটা সমস্যাকে ইনভাইট করাও হতে পারে। ফলে এখানে দাঁড়িয়ে ওই ব্যালেন্সটা করতে হবে। যেটাকে করতে হবে, সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে যে সরকারি ব্যবস্থাপনা সেটাকে সঠিক করতে হবে, ওষুধের মূল্য বৃদ্ধি, ওষুধের মূল্য এগুলোকে দেখার জন্য। দ্বিতীয় হচ্ছে যে ওষুধের গুণগত মান, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটাকে দেখার জন্য আমাদের রাজ্যে যে এই সমস্ত জিনিসপত্র দেখার জন্য, অর্থাৎ ওষুধের গুণগত মান সহ দেখার জন্য যে সমস্ত পদগুলো আছে, সেই পদের প্রপার আধিকারিক নেই, সেগুলো পদগুলো ফাঁকা পড়ে রয়েছে। তাহলে তা কারা এই ওষুধের কোয়ালিটি চেক করবে? ওষুধের কোয়ালিটি যদি চেক না হয় তাহলে বাজারে যে যে গিয়ে যে ওষুধগুলো কিনবে ডক্টরের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী, তার গুণগত মান সম্পূর্ণ সম্পূর্ণ ওষুধ না হলে স্বাভাবিকভাবে রোগ সারবে না, বা বিরূপ প্রতিক্রিয়া হবে শরীরে। এটা যদি ঘটতে থাকে তাহলে আলটিমেট ক্ষতিগ্রস্ত হবে কিন্তু সাধারণ মানুষ। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে এই দুটোর ব্যালেন্স করতে হবে, এবং সর্বপ্রথম যেটা করতে হবে সেটা যে সরকারি ব্যবস্থাপনাটাকে আরো স্ট্রেনদেন করতে হবে।
হুম
সেটা যদি না করা হয় তাহলে শুধুমাত্র জেনেরিক নামে ওষুধ লিখবে এটা বলে মানুষের সমস্যাটাকে কমানো নয়, আরো বাড়ানো হবে। তার কারণ সেক্ষেত্রে লাভ করার জন্য যেহেতু তার কারোর কোনো আইডেন্টিটি থাকছে না, তাই ওষুধ কোম্পানিগুলো লাভ করার জন্য তখন কি করবে, গুণগত মানসম্পন্ন ওষুধ তৈরি করবে না, প্রপার ইনগ্রিডিয়েন্ট দেবে না, তার মাধ্যম দিয়ে তারা বাজার থেকে বেশি লাভ করার চেষ্টা করবে। এবং এটাই হবে ভারতবর্ষে এই ম্যাল প্র্যাকটিসের হতে থাকে জেনেরিক ওষুধের ক্ষেত্রে। এই ম্যাল প্র্যাকটিসেস ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়, পশ্চিমবঙ্গেও তো হয়, আপনারাই দেখিয়েছেন বিভিন্ন সময়, বিশেষ করে ওষুধের গুণগত মান নিয়ে আলোচনার সময় আমরা সেটাই দেখি।
ডক্টর প্রামাণিক, যদি ব্র্যান্ডেড ওষুধ ব্যবহার বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে তাহলে বিজ্ঞাপনে প্রচারেও খরচ কমে যাবে, তাহলে কি ওষুধের দাম কমবে, সাধারণ মানুষ উপকৃত হবেন? কারণ আমরা দেখেছি যেভাবে ওষুধের দাম, কিছু কিছু ওষুধের দাম আছে অনেক বেশি, যারা গরিব মানুষ, সাধারণ মানুষ, তারা অনেক সময় ওষুধ কিনতে গিয়ে হয়তো অর্ধেক ওষুধ কিনে বাড়ি ফিরছেন। বৃদ্ধ মানুষ রয়েছেন, তাদের ক্ষেত্রেও একই জিনিস দেখা গিয়েছে।
দেখুন, এটা তো অবভিয়াসলি যদি দেখা যায় যে বললাম ইলেকট্রাল বন্ডে যদি ইনভেস্টমেন্ট কম হয় বা অন্যান্য বিজ্ঞাপনে যদি কম হয়, তাহলে ওষুধের দামটা অনেকটাই কমে যাবে। এবং সাধারণ মানুষ যেটা নিত্য প্রয়োজনীয় ওষুধ, বিশেষ করে এখন বেশিরভাগ ঘরেই ডায়াবেটিস, হাইপার টেনশন, হার্টের সমস্যা, কারো কিডনির সমস্যা, এই যে যেগুলো প্রায় ডেলি ওষুধগুলো লাগে, সেই ওষুধগুলো যদি আপনি দেখেন মার্কেটে একই ওষুধ, কোনো একটা ওষুধের দাম 20 টাকা, আর একটা আছে 50 টাকা, আর একটা যে 100 টাকা, একই ওষুধ কিন্তু তিন রকম দাম। এই তিন রকম দামের জন্য তার মানে কোয়ালিটির সেখানে ডিফারেন্স আছে। যে ওষুধটা 100 টাকা, নিশ্চয় 20 টাকার যে ওই সেম অন্য ব্র্যান্ডের বা অন্য জেনেরিক নামের দুটোর কোয়ালিটি সেম হবে না। এবার দরকার তো দেখুন, ইনগ্রেডিয়েন্ট যদি প্রপার না হয় সেই ওষুধটা খেলে রোগটা সারবে কোথা থেকে? এইবার যেটা বলা হচ্ছে যে জেনেরিক চালু করে দেওয়া হোক, ব্র্যান্ড বন্ধ করে দেওয়া হোক, কিন্তু জেনেরিক হ্যাঁ সেটা করা যেতে পারে এবং সারা ভারতবর্ষের ক্ষেত্রে যদি সেটা করা হয়, সব থেকে আগে দরকার যে ওষুধগুলোর কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা চেক করা। আমাদের পশ্চিমবঙ্গে যে বা অথরিটি রয়েছে, সেই অথরিটিতে কিছুদিন আগে আপনাদেরই মিডিয়া দেখেছে, সেখানে বেশিরভাগ পোস্ট ফাঁকা পড়ে বসে আছে, তো কোয়ালিটি কন্ট্রোল হয় না। এবং বিভিন্ন এই যে কিছুদিন আগে মেদিনীপুরে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের যে স্যালাইন, সেই স্যালাইনটা নিয়ে অভিযোগ হলো, কয়েকজন প্রসূতি একজন মারা গেল, বিভিন্ন জন অসুস্থ হলো।
হুম হুম হুম
এবং রিসেন্টলি আপনারা আজকেও একটা নিউজ বেরিয়েছে সাগর দত্ততে এরকম একটা ঘটনা শোনা যাচ্ছে যে একটা পার্টিকুলার ওষুধের রিয়াকশন।
বেশ, বোঝা যাচ্ছে আপনারা বলছেন যে সরকারকে ব্যবস্থাপনা সঠিক করতে হবে, সরকারকে উদ্যোগ নিতে হবে। এছাড়াও আজকের আলোচনায় মোটের উপর যে বিষয়গুলি উঠে এলো, শুধুমাত্র ব্র্যান্ডেড বা জেনারিক ভাবলেই হবে না, গুণগত মান ঠিক করতে হবে। ওষুধের মূল্য বৃদ্ধির ক্ষেত্রে গুণগত মান এবং কোয়ালিটি, যেটা বলা হচ্ছে বারে বারে গুণগত মান অর্থাৎ কোয়ালিটি চেক করতে হবে। এছাড়াও বলা হচ্ছে ওষুধের দাম সরকারকেই ঠিক করতে হবে। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি যে ইলেকটোরাল বন্ডে ইনভেস্ট করে, সেই ইনভেস্ট না করার বার্তা দিচ্ছেন চিকিৎসকরা। আর আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমার সঙ্গে আলোচনায় ছিলেন ডাক্তার তাপস প্রামাণিক, আইনজীবী ফিরদৌস শামীম। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। নেশন টাইম আজকের মতো এই পর্যন্তই। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনারা দেখতে থাকুন news time, any time all the time.